ব্র্যান্ড বলেছে আমার ফোনে IP67, 68 কিংবা IP69 rating আছে, তাই ব্র্যান্ডের কথা শুনে খুশি হয়ে চার্লি চ্যাপলিনের মতো নাচতে নাচতে ফোন হাতে সুইমিং পুল কিংবা সমুদ্রে ঝাঁপ দিলাম আন্ডার ওয়াটার সেলফি তোলার জন্য। বাট স্যাডলি পানি থেকে উঠেই দেখি আমার ফোন অক্কা পেয়েছে। এখন ব্র্যান্ডকে আমার সামনে মূলা ঝুলালো নাকি আমি নিজেই ব্র্যান্ডকে ভুল বুঝলাম? আজকের ভিডিওতে আমি এই IP rating এর নাড়ি ভুড়ি বের করে এক্সপ্লেন করব যে কেন IP rating থাকা সত্ত্বেও আপনার ফোন ওয়াটারপ্রুফ না, পানিতে নামলেই পানি ঢুকতে পারে আপনার ফোনে। পাশাপাশি IP rating নিয়ে আমাদের মধ্যে যে মিসকনসেপশনগুলো আছে সেগুলো ভাঙিয়ে দিব। তবে আপনার ফোনে পানি ঢুকুক আর না ঢুকুক, আপনি যদি বিদেশ থেকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে সেটা ঠিকই ঢুকবে। এটা মনে হয় একটু বেশি হয়ে গেল। সামনে ঈদ আসছে, তাই আপনারা অনেকেই হয়তো বিদেশ থেকে বাংলাদেশে টাকা পাঠাবেন। আর আপনি যদি US, UK, Canada, Australia, UAE কিংবা ইউরোপে থাকেন তাহলে বাংলাদেশে টাকা পাঠানোর জন্য সবচেয়ে সেফ, সিকিউর এবং ফাস্ট মেথড হচ্ছে ট্যাপট্যাপ সেন্ড। ট্যাপট্যাপ সেন্ড কেন ইউজ করবেন? ওয়েল, ট্যাপট্যাপ সেন্ডে কোনো ধরনের ট্রান্সফার ফি নেই, অন্যান্য সার্ভিসের চাইতে কম্পিটিটিভলি বেটার এক্সচেঞ্জ রেট পাওয়া যায়, গভর্নমেন্টের যে 2.5% ইনসেন্টিভ আছে সেটা অটোমেটিক্যালি যুক্ত হয়ে যায়, আর বিকাশ, নগদ, ব্যাংক অ্যাকাউন্ট কিংবা ক্যাশ পিক আপের মতো পদ্ধতিতে দেশে টাকা পাঠাতে পারবেন। আর আপনি যদি ট্যাপট্যাপ সেন্ডে নতুন হয়ে থাকেন তাহলে প্রথম ট্রানজ্যাকশন করার সময় আমাদের কুপন কোড sohag360 ব্যবহার করবেন, তাহলে আপনার প্রথম ট্রানজ্যাকশনে 10 ক্রেডিট আপনার নিজ নিজ কারেন্সিতে বোনাস পেয়ে যাবেন। ইউএস হলে 10 US dollar, Australia হলে 10 অস্ট্রেলিয়ান ডলার, শুধুমাত্র UAE থেকে 50 দিরহাম এক্সট্রা পাবেন। ট্যাপট্যাপ সেন্ডের লিঙ্ক ডিসক্রিপশনে এবং কমেন্টে দেওয়া আছে, ডাউনলোড করুন এক্ষুনি। IP rating, এই আইপি মানে হচ্ছে ইনগ্রেস প্রোটেকশন। 1976 সালে ইন্টারন্যাশনাল ইলেকট্রোটেকনিক্যাল কমিশন IEC সর্বপ্রথম এই IP rating চালু করে। এটা হচ্ছে একটা সার্টিফিকেশন। সো কোনো ব্র্যান্ড যদি ক্লেম করে তাদের স্মার্টফোন বা অন্য কোনো প্রোডাক্টে পানি ঢোকে না বা ডাস্ট ঢোকে না, আপনি তাদের কথা কেন বিশ্বাস করবেন? এই কারণে আইইসি এই সার্টিফিকেশনটা দিয়ে থাকে। সো ব্র্যান্ড যদি ক্লেম করে যে পানি ঢোকে না বা ডাস্ট ঢোকে না, তাহলে সেই ব্র্যান্ডকে আইইসি থেকে ওই সার্টিফিকেশনটা নিতে হবে। আর সার্টিফিকেশনটা ব্র্যান্ড খুব ঘটা করে প্রমোট করে যে আমাদের এই ডিভাইসে IP67, 68 ও 69 rating আছে, এবং আমরা সেই ক্লেমগুলো বিশ্বাস করি কারণ এটা একটা অফিসিয়াল সার্টিফিকেশন। নাও এই ইনগ্রেস প্রোটেকশনের ইনগ্রেস মানে হচ্ছে কোনো কিছু ইনসার্ট করা বা অনুপ্রবেশ বলতে পারেন। সো আপনার ফোন বা অন্য কোনো ডিভাইসের ভিতরে পানি কিংবা ডাস্ট যেন ঢুকতে না পারে সেটার প্রোটেকশনটাকেই বলা হয় ইনগ্রেস প্রোটেকশন। ইন্টারেস্টিংলি 2010-এর শেষের দিকে এসে মোটরোলা ডিফাই নামের প্রথম স্মার্টফোন বের হয়, যেটাতে IP67 rating থাকে। নাও বেশিরভাগ সময় খেয়াল করবেন IP rating দুই সংখ্যার হয়, লাইক IP55, IP56, IP67, 68 or 69। এই দুইটা সংখ্যার মানে আসলে কি? IP rating এর দুইটা সংখ্যার প্রথম সংখ্যাটা ইন্ডিকেট করে সলিড বা ডাস্ট পার্টিকেল কোনো একটা ডিভাইসের ভেতরে ঢুকতে পারবে কি পারবে না সেই প্রোটেকশন রেটিংটা, আর সেকেন্ড নাম্বারটা ময়েশ্চার বা লিকুইড কোনো ডিভাইসের ভেতরে ঢুকতে পারবে কি পারবে না সেই প্রোটেকশন রেটিংটা ইন্ডিকেট করে। সো এই নাম্বারটাকে IP67, 68 কিংবা 69 বললে কিছুটা ভুল হয়, সঠিকটা হবে IP67, IP68 or 69। আর এই সংখ্যা দুইটা যত বড় হবে প্রোটেকশন ততই স্ট্রং হবে। সো প্রথম নাম্বারটা যেটা সলিড অবজেক্ট থেকে প্রোটেকশন দেয়, এইটা 0 থেকে সর্বোচ্চ 6 পর্যন্ত হয়।
0 মানে হচ্ছে এটার ভিতরে সবকিছুই ঢুকবে, 1 মানে হচ্ছে 50 মিলিমিটার বা তার থেকে বড় সাইজের যে পার্টিকেল বা অবজেক্টগুলো আছে সেগুলো ঢুকতে পারবে। এভাবে নাম্বার যত উপরে যেতে থাকবে পার্টিকেল তত ছোট হতে থাকবে এবং একবারে যদি 6-এ চলে যান তাহলে কোনো ধরনের ডাস্ট আপনার ওই ডিভাইসের ভেতরে ঢুকবে না। আবার কখনো খেয়াল করবেন প্রথম নাম্বারটাতে এক্স থাকে, ফর এক্সাম্পল IPX 4, 5 or 6। এই এক্স মানে হচ্ছে এই ডিভাইসটাতে সলিড অবজেক্ট প্রবেশ করবে কিনা সেটা টেস্ট করা হয়নি। আমি একটু পাওয়ারফুল নাম্বারগুলো এক্সপ্লেন করে দিই, তাহলে আপনারা বুঝবেন। সো আমরা অনেকদিন আগে থেকে IP67 rating দেখে থাকি স্মার্টফোনের বেলায়। সো 67 মানে হচ্ছে 6, এটার ভিতরে কোনো ধরনের ডাস্ট বা পার্টিকেল ঢুকবে না। আর 7 মানে হচ্ছে এই ফোনটা 1 মিটার পানির নিচে পর্যন্ত নিতে পারবেন এবং 30 মিনিট পর্যন্ত এটা সার্ভাইভ করতে পারবে। আর আপনি যদি লিকুইড প্রোটেকশনের নাম্বারটা আরেকটু বাড়ান তাহলে IP68, 8 মানে হচ্ছে আপনার ফোনটা 1 মিটারের চাইতেও বেশি গভীরে যেতে পারবে এবং এটা 30 মিনিটের চাইতে বেশি সময় পর্যন্ত সার্ভাইভ করতে পারবে। আর IP6 সাথে যদি 9 থাকে তাহলে বুঝতে হবে এই ফোনটা হাই প্রেশার ওয়াটার জেট কিংবা হাই টেম্পারেচার ওয়াটার জেট সহ্য করতে পারবে। এখন একটা প্যাটার্ন আপনারা খেয়াল করবেন, এই IP67, 68, 9 এই রেটিংগুলোর মধ্যে IEC কিন্তু কোনো ম্যাক্সিমাম লিমিট সেট করে দেয় নাই, তারা মূলত একটা মিনিমাম লিমিট সেট করেছে। সো কোনো ফোন বা ডিভাইস যদি মিনিমাম রিকোয়ারমেন্টটা ফুলফিল করতে পারে তাহলেই কিন্তু তারা রেটিংটা পেয়ে যায়। এই কারণে খেয়াল করবেন ব্র্যান্ডগুলো ডিফারেন্ট ডিফারেন্ট নাম্বার প্রমোট করে। যেমন আইফোন 16 প্রো ম্যাক্সে IP68 rating আছে, পাশাপাশি স্যামসাং গ্যালাক্সি S25 আলট্রাতেও IP68 rating আছে। কিন্তু আইফোন আপ টু 6 মিটার পানির নিচে আপ টু 30 মিনিট সার্ভাইভ করতে পারে। On the other hand Samsung up to 1.5 metre পানির নিচে আপ টু 30 মিনিট সার্ভাইভ করতে পারে। খেয়াল করুন একটাতে 6 মিটার আরেকটাতে মাত্র 1.5 মিটার, তারপরেও দুইটা কিন্তু IP68। So minimum requirement যেটা 1 মিটারের উপরে হলেই কিন্তু IP68 রেটিংটা পেয়ে যায়। নাও এই IP rating নিয়ে আমাদের অনেকগুলো মিসকনসেপশন আছে, সেগুলো আমি একটু ভাঙিয়ে দিই। প্রথমত IP rating মানে কিন্তু ওয়াটারপ্রুফ বা ডাস্ট প্রুফ না, এটার মানে হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্ট। ওয়াটারপ্রুফ মানে এটার ভিতরে আজীবন কখনোই পানি ঢুকবে না বা ঢুকলেও কোনো ক্ষতি হবে না। আর ওয়াটার রেজিস্ট্যান্ট মানে হচ্ছে পানি ঢুকতে গেলে বাধা দিবে বা ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে। কখন ঢুকতে পারে পানি? এই ইনগ্রেস প্রোটেকশনের বেশ কিছু লিমিটেশন আছে, তার মধ্যে একটা হচ্ছে সল্ট ওয়াটার কিংবা ক্লোরিনযুক্ত পানিতে গেলে এই IP rating কিন্তু খুব একটা বেশি কাজ করবে না, তার মানে আপনার ফোনে পানি ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে অনেক ব্র্যান্ডই ফ্রেশ ওয়াটার কথাটা মেনশন করে দেয়। আবার ফোন যদি হাত থেকে পড়ে আছাড় খায় কিংবা ফোনের বয়স যদি আস্তে আস্তে বাড়তে থাকে তাহলে ফোনের ভেতরে যে অ্যাডহেসিভগুলো থাকে, যেগুলো মূলত পানি প্রবেশ করতে দেয় না, সেই অ্যাডহেসিভগুলো আস্তে আস্তে লুজ হয়ে যায়। তখন কিন্তু যতই IP rating থাকুক আপনার ফোনের মধ্যে পানি ঢুকবেই। সো আপনার ফোন কিংবা অন্য কোনো ডিভাইস যদি নতুন থাকে তাহলে ব্র্যান্ডের গাইডলাইন অনুযায়ী আপনি পানির নিচে নিয়ে যেতে পারবেন, বাট আস্তে আস্তে যখন পুরনো হতে থাকবে তখন আপনাকে আরো বেশি সতর্ক হতে হবে। আরেকটা ভুল ধারণা আমাদের মধ্যে আছে, সেটা হচ্ছে ব্র্যান্ড যেহেতু IP rating promote করছে তার মানে তাদের ফোন ওয়াটার রেজিস্ট্যান্ট, সো তারপরেও যদি পানি ঢুকে তাহলে ব্র্যান্ড যেহেতু প্রমিস রাখতে পারে নাই তার মানে আমি ওয়ারেন্টি পাবো। ব্যাপারটা একদমই সেরকম না। IP rating থাকার পরেও ওয়াটার ড্যামেজের কারণে কোনো ব্র্যান্ডই আপনার ফোনকে ওয়ারেন্টির আওতায় আনবে না। সো এই ছিল IP rating এর বিস্তারিত এবং IP rating নিয়ে আমাদের যত ভুল ধারণা ছিল সেগুলো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আমাদের পেজে ফলো এবং চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।